ওরে দিদি আরো চন্দ্র দেখে অভিমানে তেঁতুল লাগে।
আরে দিদি আরে চন্দ্র দেখে অভিমানে তেঁতুল পাকে।
ওরে দিদি আরো চন্দ্র দেখে অভিমানে তেঁতুল লাগে।
আরে দিদি আরে চন্দ্র দেখে অভিমানে তেঁতুল পাকে।
তাই বলে কি চন্দ্র বলে কেউ তো বলে না।
আরে তো বলে না হরি বাবা, ওরে তো বলে না তো বলে না, কাজে লেগে যাবে মাথা মাজা পায় না, কাজে লেগে যাবে মাথা মাজা পায় না, মাজা পায় না, হা হা মাজা পায়, মাজা পায় না, তবে মাজা পায় না, মাজা পায় না, নাজে লেজা নাজে লেজা তোর মাথা বাবুল হারি খেপা নাজে লেজা চাপের মাথায় মাজা পায় না, নাজে লেজা চাপের মাথায় মাজা পায়।
এ ওরে গোলাপ ফুলে দিলে বালি কিংবা দিলে নদীর বালি।
গোলাপ ফুলে দিলে বালি কিংবা দিলে নদীর বালি।
বলছে রাবণের পূজা হয় না, রাবণের মন্দির নাই। রামায়ণে পূজা হয় না বাবা, হয় না? রামায়ণে বইটাতে পূজা হয় না, রাবণের কথা লেখা নাই। ওরে গোলাপ ফুলে দিলে বালি কিংবা দিলে নদীর বালি।
আরে গোলাপ ফুলে দিলে বালি কিংবা দিলে নদীর বালি।
ওরে গোলাপ ফুলে দিলে বালি কিংবা দিলে নদীর বালি।
আরে গোলাপ ফুলে দিলে বালি কিংবা দিলে নদীর বালি।
ওরে তবু কোনো ছবি আসে মানা মানে না। আজ কি বলিব ভাবের কথা, এই রাবণ রাজা একদিন বনের মাঝে হাজির হইয়াছে। আমার রাবণ রাজা যখন আমার আমার কানে শুনতে পেল, আমার আমার লক্ষণ সীতা দেবী এলো। অগরামচন্দ্র সীতা লক্ষণ আমার মনের মাঝে নাই। আজ বনের আমার কুটি বানাই আপনাদের জানাই, আমার পর্ণ কুটিরে তারা বাস করবে জানি। আমার আমার লক্ষণ তিনজনে জানি, আমার তিনজনে যখন আমার কুটিরেতে আজ রাবণ গিয়ে গো আমার হাজির হয়েছে, মামা মারিচকে ডেকে কয়,
বাবা বলে হরি বাবা ভালো,
মামা একটা কাজ করিতে হবে। আজ মারিচ বলে কি করব জানা তোরা করে। মারিচ বললে বলো কি করতে হবে? বলে শোনো, তোমাকে আমি একটা মৃগ সাজাইব, সর্পমৃগ। মারিচ বলে দিয়ে কি হবে? বললেন তুমি কুঠির দিকে চলে যাও। একটা মায়া মৃগ সাজাইল, আমার মারিচ মামা হলো, আমার কর্ণ কুঠির দিকে হেঁটে চলে গেল। ওই হরিণটা দেখে আমার আমার সীতা দেবী কয়, বলছে হরিণ খানা ধরতে হবে গনিবেন সবাই। আমার রামচন্দ্র কইল সীতা, হরিণটা ধরতে হবে ভাই, ওই হরিণটা আমায় ধরে দিতে হবে নয়,
হরি বাবা বাবা ভালো।
আমাকে ধরে দাও। আমার রামচন্দ্র ছিল ঘরে, ধনুর্বাণ নিল হাতে নিয়ে তখন আবার বনে চলে গেল। বনের মাঝে যখন আমার হাজির হয়ে যায়, গভীর বনে চলে গেল আপনাদের জানাই। আমার হরিণের পিছনে পিছনে গো যখন চলে গেল, আজ গভীর বনে গিয়ে একটা সাপ উঠে এলো। বাঁচাও লক্ষ্মণ, একটা সাপ এলো। ঘর ভিতরে ছিল সীতা, শুনতে পেয়ে যায় সীতা শুনতে পেল একটা হরিণ যখন ধরতে গেল ভাই, মনে হয় আমার স্বামীর বিপদ হয়ে যায়। লক্ষণকে বলছে, লক্ষণ শোনো মোর বাণী, যাও যাও তোমার দাদার বিপদ হয়েছে শোনো গুণমণি। লক্ষণ বলে তখন শোনো গো জননী, যার নামে বিপদ তার শোনো গুণমণি, যার নামে বিপদ ভঞ্জন বিপদ কারণ হলো, তার কি বিপদ তার হতে পারে আমায় খুলে বলো। সীতা বলছে তোমার দাদা ঘরে নাই, তোমার গোমন ব্যক্তি হলো, তাই তো তুমি যাবে না, আমায় খুলে বলো। সঙ্গে সঙ্গে কানে হাত দিল, বলল ওগো জননী, আমার নাম লক্ষণ হলো, শোনো তার কাহিনী, জীবনে কোনোদিন মা ছাড়া আমি তো জানি না, আজ এমন কথা শোনার আগে আমার মরণ তো হলো না। এ ধরা বসুমতী আমার বাঁচা বড় দায়, আজ সীতা দেবী এমন কথা আমার শোনাই, আজ তাই তো ধনুর্বাণ আমার হাতে তুলে নিল, আজ তিনটি দাগ দিয়ে দিল, তুমি শুনে চলো। তিনটি দাগে যখন আমার দিয়ে দিল, বলছে দাগ তিনটি তুমি যেন পার হইও নাই। তিনটি দাগ আমার দাগ দিয়ে দিল, বলছে দাগ তিনটি পার হইও না, তুমি শুনে চলো। এদিকে দেখি হইল আমার জানে জানি জনে, নাম আমার রাবণ রাজা অতীব যতনে। ভাবিলাম এরা ভগবান নয়, একটা মায়া মৃগের পিছনে নাম ছুটে গেল ভাই। হায় হায় হায়, এই মায়া মৃগের পিছনে ছুটে গেল। ভাবলাম লক্ষণ ছি, এও তো বোকা, চলে গেল। সেই সময় রাবণ রাজা নিজের বেশ পরিবর্তন হলো, সাধুর বেশে সম্মুখেতে অমনি দাঁড়াইল। ভিক্ষাং দেহি মাতু বলে দাঁড়াতে দাঁড়ালাম, ভিক্ষাং দেহি। সীতা দেখালেন, একটা আঙুল দেখালেন, ভিখারি। রাবণ বলল না। দুটো আঙুল দেখালেন, বললেন না। তিনটে আঙুল দেখালেন, না। চারটি আঙুল দেখালেন। তখন রাবণ বললেন, আমি ওই ভিক্ষার জন্য এসেছি। একটা আঙুল দেখালে কেন? সীতা ইঙ্গিত করে দেখালে, ভিখারি, ধর্মের প্রয়োজন চারটি ফলের মধ্যে।
একটা ফল, ধর্মের প্রয়োজন। বলো না না, আমার ধর্মের প্রয়োজন নাই, আমার তেত্রিশ কোটি দেবতা আমার ঘরে বাঁধা। বরুণ ফুলের মালা গাতে, ধর্মরাজ ঘোড়ার ঘাস কাটে, ধর্মের অভাবে নয়। ভাবলো মনে মনে, আর একটা আঙুল দেখাই অতীব যতনে। অর্থ বলল না, সোনার আচির, আমার সোনার পাঁচির, সোনার লঙ্কা হলো নাম আমার রাবণ রাজা, তুমি শুনে চলো, অর্থের প্রয়োজন না। আমার হাজার হাজার নারী, নারীর কামের জন্য আমার দরকার নাই, কাম আমার নিবৃত্তি হয়ে গেছে, আমি এখন নিষ্কাম প্রেমের প্রেমিক। যখন বলল মোক্ষ, তখন রাবণ বলল দে মা দে, ও ভিখারি এসো ভিতরে। রাবণে বলে আমি যাব না, আমি গৃহত্যাগী সন্ন্যাসী হয়। রাবণের কথা শুনে মনে পড়ে যায়, তাই তো ভিখারিকে ভিক্ষা দিতে আমি যাবো কি করে? ও ভিখারি ভিতরে আসবে না? বলো না, তুমি এসো, তুমি ভিতরে এসো। না, আমায় তিনটি দাঁত পার হতে নিষেধ করেছে, আমি যাব না। ও তাহলে তুমি ভিক্ষা দেবে না? বেশ, আমি চলে যাচ্ছি, আমি সাত দিন থেকে উপবাস, যদি আমার মৃত্যু হয় জানবো যে তোমার কারণে আমার মৃত্যু হলো, জানবো আমি তোমার জন্যই আমার মরণ হলো, যত পাপ হবে তোমার মধ্যে ভর করবে, আমি চললাম। দাঁড়াও দাঁড়াও ভিখারি দাঁড়াও। এই বলে যখন আমার আমার পিছনে ডাক দিল রাবণ রাজা, তখন আমার ঝোলা বার করিল। আজ ভিক্ষা যখন সীতা দেবী দিতে গেল ভাই,
বলে হারে ভালো
আজ রাবণ রাজা মনে মনে ভাব রেগে যায়, কেসে চেনে সীতা কেসে হারা দিল, আমার এই কলঙ্কের হাতে মা লক্ষ্মীর কোথায় দেব বলো? তাই কেসে চেনে আমার কেসে হাওয়া দিল। আর রাবণ রাজা মনে মনে ভাবিতে না দিল, আর একটা হাত আমি কোথায় দেব ভাই? আজ মনে মনে রাবণ যায় ভাব জাগায়, মাটির তলাতে আমার হাত ভরে দিল, ঘরে সীতাকে তুলে আমার অগ্নি তুলে দিল।
বাবা ভালো
আমার পুরো ভাবে করে রাবণ আমার রথেতে চাপা।
গলায়।
আমার রথে যখন তুলে নিল, আমার আকাশ পথে চলে যায় রাবণ যেতে হবে। আজ মাঝ পথে দেখা হলো একটা জটাই পক্ষী রায় আমার সঙ্গে যুদ্ধ করে আপনাদের জানাই। তার ডানাগুলো যখন আমার অগ্নি ছেঁটে দিল, ডানাগুলো কেটে কেটে রাস্তায় পড়ে গেল। রক্তে আমার যখন দেখো ছড়াছড়ি হয়, তবু রাবণ রাজা দেখো সীতাকে ছাড়ে নাই। আমার আকাশ পথে যখন দেখো তুলে নিয়ে গেল, আজ সেই সময় অশোক বনে হাজির করেছিল। আমার অশোক বনে যখন আমার সীতা দেবী ভাই, আমি অন্য কোথাও রাখি না অশোক বনে, যেখানে শোকের লেশ নাই, এটা হলো অশোক বন। সেদিন রাবণ সীতাকে নিয়ে গিয়ে হাজির করলেন। আচ্ছা বলুন তো, সীতাকে রেখেছিল কতদিন? রাখলো কোথায়? অশোক বনে। শোক বলতে সেখানে নাই। অশোক বনে সীতাকে রেখে দিল।
তাকে রেখে দিল।
একবার প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
হরি
এই রাবণের কাছে গিয়েছিলেন লক্ষ্মণ কি করতে? ওরে রামচন্দ্রের কথা মতো লক্ষ্মণ এলো রে।
আহা, রামচন্দ্রের কথা মতো লক্ষ্মণ এলো রে।
রামচন্দ্রের কথা মতো আমার ঘরে এলো রে।
রামচন্দ্রের কথা মতো আমার ঘরে এলো রে।
বলে হাতে তুলে দিল রে।
হাতে তুলে দিল
আমার দাদা পাঠিয়ে দিল,
এই আমার দাদা পাঠিয়ে দিল,
আমার দাদা পাঠিয়ে দিল।
আমার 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 দাদা পাঠিয়ে দিল,
রাবণ বলে আমি।
আমার দাদা পাঠিয়ে দিল।
রাবণ জিজ্ঞাসা করলেন লক্ষণকে, লক্ষণ তোমার দাদা পাঠিয়েছি কি করতে? বললো দাদা নিমন্ত্রণ পাঠালো। কি করতে? বললো আমার দাদা বললেন, রামচন্দ্র বললেন নাকি অকাল বোধন করে পূজা করবে। বলে কে করবে? বলে আপনি করবেন।
আপনি
কেন এই রাবণকে পূজা করতে হবে কেন? বিভীষণ বলেছিলেন রামচন্দ্রকে, সীতাকে উদ্ধার করতে গেলে তোমাকে মায়ের পূজা করতে হবে, শক্তির পূজা করতে হবে, আরাধনা করতে হবে, অকাল বোধন করতে হবে। বিভীষণের কথা মতো রামচন্দ্র বলল পূজা তো করবো, তাহলে ব্রাহ্মণ পাবো কে? ব্রাহ্মণ কে আছে? স্বর্গমর্ত পাতাল ঘুরে বেড়ায় ত্রিসন্ধ্যাকারী ব্রাহ্মণ পাই না। বিভীষণ বললে ব্রাহ্মণ যদি আছে, পূজা যদি করতে পারে একমাত্র আমার দাদা লঙ্কেশ্বর রাবণ। রামচন্দ্র বললেন, বলছো তুমি? বলছে হ্যাঁ, পূজা যদি করতে পারে আমার দাদাই পারবে, তাছাড়া তোমার এই সতীর পূজা কোনো জন পারবে না।
তোদের পূজা কোনো পারবে না।
আমি রামচন্দ্রকে বলেছিলাম, লক্ষ্মণকে বলেছিলাম, লক্ষ্মণ তোমার দাদাকে বলো আমি পূজা করতে যাব। সপ্তমী অষ্টমী, সপ্তমী অষ্টমী নবমী নবমী পূজা করব আমি, কিন্তু দশমী পূজা করব না গো শোনো গো নবমী। চার দিন পূজা করবো না আমি, তিন দিন পূজা করব। তোমার দাদাকে জিজ্ঞাসা করো, সপ্তমী পূজা করবো, অষ্টমী পূজা করবো, নবমী পূজা করবো, যজ্ঞ করবো, আহুতি দেবো, কিন্তু আমি বিসর্জন করবো না। তোমার দাদাকে জিজ্ঞাসা করো। লক্ষণ বলেছিল বেশ তাই হবে। রামচন্দ্র লক্ষণ তখনই আমার বাবা বাবা লাগলো, নিমন্ত্রণ দিলাম। আজ নিমন্ত্রণ দিয়ে আমার রামচন্দ্রের কাছে চলে গেল। দাদা গো, ও দাদা শোনো, রাবণ রাজা বলেছে শোনো কথাগুলো, তিন দিনই পূজা করবেন, বলে চার দিন তো হবে না, আর একদিন কে করবে তুমি তা বলো না। এইখানে তো তোমার কাছে জিজ্ঞাসা নয়, বলো দশমী পূজার ব্যবস্থা করতো না করে যায়।
আমি তিন দিনই পূজা করব হবে রবাচারে। আজ শোনো কথা রামচন্দ্র জানাই গো তোমার। ওরে তাই তো আমার রাবণ চলে গেল ভাই, রামচন্দ্রের ঘরে গিয়ে পূজা করতে যাই। সপ্তমীর দিনেই আমার হাজির হয়ে গেল। আজ কি বলিব পাল্লা তারে তুমি শুনে চলো। সপ্তমী দিনে রাবণ ওরে রামের ঘরে হাজির হলো, আমার রামের ঘরে হাজির হলো রাম। আমার পূজার আয়োজন করে আমার সপ্তমী পূজা হয়ে গেল, আমার অষ্টমী পূজা হলো, আমার নবমীতে সপ্তমী গেল, অষ্টমী গেল, নবমী দিনে যজ্ঞ করেছে, পূজা চলছে। ওম তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরয়তি ভুবং চক্ষুরাতম নমস্ত সর্বাণি শানি শরেশ্বরয় অপ্রায় ভয়মহেশ্বরী মহামায়া প্রচণ্ডায় মাস্তসর্বম অপরাধ রাজ রাজেশ্বরী ভয়ঙ্করী শঙ্করী সরসী মাতঙ্গিনী বগলা কল্যাণী কমলা ভবানী ভুবনেশ্বরী শিবে শিবঙ্করী ক্ষীরক্ষেত্র ক্ষমঙ্করী নিস্তার খানিনী নরকবারিণী সিংহ শম্ভু ঘাতিনী দৈত্যনী সুদীপ্তিনী শিব সুমন্তিনী শৈলসুতা সুবদনী বিরিঞ্চি বন্দিনী দেবী দিগম্বরায় ভরণী দেবী দিগম্বরে দুর্গে দুর্গা হরি কালী করাল ভেষ করল বদনা মুক্তকেশী চতুর্ভুজং প্রতিষ্ঠম মুন্ডমালা বিভূষিতং সপ্তচ্ছিন্ন খড়গ বামন লক্ষণদ্বয়ং অবামলকম জগৎ কানিক মহামেঘ পরম দেবী তথা জয় সরাঙ্গিনীं হৃদয়ে সংস্থিতাং মানবমণ্ডলাকৃতং ত্রিতায়মুদং মহামায় জগন্মাতা কালী ঘোর দক্ষিণী জ্ঞান বন্দন নমস্তে পরমেশ্বরী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যত্রামকে গৌরী নারায়ণী নমস্তে। রাবণ রাবণ পূজা করিল, রামচন্দ্রের ঘরে যজ্ঞ আরম্ভ করেছে, দাও দাও করে চলছে। রামচন্দ্রকে জিজ্ঞাসা করলে বললেন, রাবণ বললেন, রামচন্দ্র বলো আমি কার নামে আহুতি দেব? বলো কার নামে আহুতি দেব? বিভীষণ বললেন, রাম এই তো সুযোগ, তুই এ সুযোগ ছেড়ো না, তুমি এ সুযোগ ছেড়ো না, এই সুযোগে মারতে হবে।
মারতে হবে।
রামচন্দ্র বলছে তুমি পূর্ণাহুতি দাও, রাবণ বধ। রাবণ বধ। রাবণ তখন পূর্ণাহুতি দিলেন, বধ হলে তারপরে সংকল্প করেছিলেন, পূর্ণাহুতি দিলেন। এই পূর্ণাহুতি দিয়েছিলেন বলে নিজের মৃত্যুকে নিজেই বরণ করলেন সেদিন রামচন্দ্রের কথা মতো। আর বধ হয়েছিল বহু পরে, সীতা উদ্ধারের পরে। হ্যাঁ, সীতাকে রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করে, সেটা বলতে গেলে একটু সময় লাগে।
হ্যাঁ বলবে বলবে।
ওটা বলবো, এটা এখন বললে হবে না। এখন যদি আমি মরে যাই, আমার মেরে দেয়, তাহলে গান হবে? হবে না। সেদিন সংকল্প করলো, পূর্ণাহুতি দিল রাবণের নামে, রাবণ ধ্বংস হোক, এই বলেই আমার পূর্ণাহুতি দিল গো।
আরে এই বলে পূর্ণ আহত দিল।
একবার প্রেমানন্দ।